বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ চলে গেছে কিন্তু সেই পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে কিন্তু সেই উড়িষ্যাতে। তো আজকে উড়িষ্যাতে কিন্তু মাল ফিটিং চলছে পাওয়ার মিউজিকের, আর কালকে বাজবে কিন্তু। তো বন্ধুরা, তোমাদের প্রথমে বলে দিই, তোমরা তো দেখলে গাড়ি থেকে মাল নামানো চলে যাচ্ছে, আর মাল এখানে কিন্তু ফিটিং চলছে এই জায়গাতে। তো উড়িষ্যাতে পাওয়ার মিউজিকের টোটাল আঠেরো পিস কিন্তু বক্স গেছে, আর কালকে হবে খেলা। তো আজকে রাতে টেস্টিং হবে, সেটা কিন্তু লাটা চলছে। তো একদম ফিটিং হয়ে হয়ে এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নামানো চলছে, আর একটা একটা বক্স ফিটিং চলছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আবার দেখতে পাবো সেই পাওয়ার মিউজিকের কিন্তু সেই ডবল সেট আপের ধামাকা। তো সেইটাই কিন্তু আজ উড়িষ্যাতে ফিটিং চলছে, তো তোমরা তো দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা আগে একটা কথা বলে দিই, তো এই ভিডিওটা কালেকশন করা হয়েছে ডিজে মহারাজ ইউটিউব চ্যানেল থেকে। তো যারা যারা ভিডিওটা দেখতে অবশ্যই ডিজে মহারাজ ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতে পারো, সে লাইভ আপডেট দিচ্ছে। তো সেখান থেকে এই ভিডিওটা কালেকশন করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন প্রায় সেট আপটা কিন্তু রেডি হয়ে রেডির মুখেই কিন্তু। তো এখন কিন্তু আর একটা হয়তো টপ উঠবে বা তারপরে হয়তো কিন্তু রেডি হয়ে যাবে সেট আপটা। তো তারপরে কিছু র্যাক দিয়ে কিন্তু রাতে আজকে টেস্টিং করবে। তো চেষ্টা করবো তোমাদেরকে টেস্টিংয়ের ভিডিও একটা দেখানোর। তো এখন প্রায় দেখতেই পাচ্ছ প্রায় প্রায় ফিটিংয়ের মুখে, তো সব বেসগুলো বাঁধা হয়ে গেছে, উপরে টপগুলো রেডি হয়ে গেছে। তো আর একটা টপ বাঁধা হচ্ছে, তো আর হয়তো একটা টপ উঠবে। তো সব তারপরে কিন্তু সেট আপ রেডি হবে। তো তোমাদের কীরকম লুকটা লাগছে পাওয়ার মিউজিকে সেই আঠারো পিস বক্সের, আবার আমরা অনেকদিন পরে দেখতে পাবো ডবল সেট আপের ধামাকা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন।